আইবুড়ো ভাত, মেহেন্দি সব অনুষ্ঠান কমপ্লিট করে আজ হচ্ছে ফাইনালি বোনের বিয়ে। তো বোনের বিয়ের জন্য দেখো আমি লেহেঙ্গা পরে রেডি হয়ে চলে এসেছি। আর তোমরা আমার ইন্ট্রো ভিডিও তো দেখেই নিয়েছো, হ্যাঁ ওটা কিন্তু বোনের বিয়েতেই করা। আর এরপরে আমরা বিশ্বাস করো একটুও টাইম পাইনি যে নিধি সোনার পাপার সঙ্গে কোনো ভিডিও করব বা নিধি সোনার সঙ্গে কোনো ছবি তুলবো বা আমি সিঙ্গেল কোনো ছবি তুলবো, কোনো টাইমই পাইনি। এদিকে দেখো দিদিরা ফুচকা খেয়ে নিচ্ছে, আমার কপালে এটাও জোটেনি, আর কি বলবো। এখানে আমি এই যে এতটুকু ভিডিও করেছি, ভিডিও করার পর দিদি আমাকে দিতে আসছিল খাওয়ার জন্য, কিন্তু তারপরে আমি আমার মাম্মাকে খুঁজতে শুরু করলাম, কারণ আমি এখানে মাম্মাকে খুঁজে পাচ্ছিলাম না। আর ওকে এক মিনিট না দেখলে আমার একদম ভালো লাগে না। আর এখানে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড় লেগে গেছে, আর বোন রেডি হয়ে চলে এসেছে। আর এখানে এখন হচ্ছে ফটোশ্যুট। তো বোনের ফটোশ্যুট তো এই মানে দুদিন ধরে একটানা লেগেই আছে ফটোশ্যুট, তো সবাই এক এক করে ফটোশ্যুট করে নিচ্ছে। আর আমরাও বোনের সঙ্গে দুটো না দুটো ছবি তুলেছি। তো বোনের সঙ্গে আমরা দুটো ছবি তুলেছি, ছবি তোলার পর আমরাও চলে গেছি। আর এখানে এখন মাসি, ভাই, বোন আর মেসো সবাই মিলে ছবি তুলে নিল। আর এদিকে আমরা দেখতে দেখতে চলে আসলাম। এখানে দেখো গোলাপ ফুল দেওয়ার জন্য এই যে দুজন এসছে, মানে এনাদেরকে আনা হয়েছিল ফুল, এনি হচ্ছে ফুল ছিটাবে আর আরেকজন হচ্ছে গোলাপ ফুল দেবে। তো আমাদেরকেও গোলাপ ফুল দিয়েছিল, তো সেটা আর ভিডিও করিনি। তারপর এই যে নিধি সোনা একটু চুপচাপ ছিল বলে আমি ভাবলাম এই সুযোগে যাই, আমি একটু ঘুরে আসি আর একটু ভিডিও করে নিয়ে আসি, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এখানে বোনদেরকে ডাকা হচ্ছিলো, সবাইকে আমরা এক জায়গায় করছিলাম, কারণ আমরা ধরবো গেট। তো বিয়ে বাড়িতে গেট ধরা হবে না এটা তো হতেই পারে না, আর আমরা বড় শালি বলে কথা। আর এখানে দেখো এই যে মাসি আর মামি সবাই চলে এসছে এখানে বরণ করতে। আর ডেকোরেশনটা কিন্তু দারুণ হয়েছিল। আমি তোমাদেরকে সেরকমভাবে ডেকোরেশনটা দেখাতে পারলাম না, বাট তোমরা যতটুকুই দেখেছো আশা করছি তোমরা বুঝেই গেছো যে কীরকম আয়োজন বিয়ের হয়েছিল আর ডেকোরেশনগুলো ঠিক কীরকম হয়েছিল। সত্যি অসাধারণ হয়েছিল, মানে দারুণ দারুণ হয়েছিল। এতদিন আমি সবার ভিডিওতে দেখে এসেছি এরকম সেরকম হয়, কিন্তু আমার বোনের বিয়েতে যে এত সুন্দর ডেকোরেশন হবে সেরকম যে দেখতে পাবো সেটা ভাবিনি। তো যাই হোক সেসব বাদ দাও, কারণ আমরা তো আর সেরকম মানে বিয়েবাড়িতে যাওয়াও হয় না। নিধি সোনা ছোটো, যার কারণে আমি সব কিছুই কিন্তু মিস করে যাই সব জায়গা থেকেই, মানে সব জায়গাতে আমি নিজের থেকেই যাই না, কারণ আমি একটা কথাই ভাবি যে নিধি সোনা যখন বড় হবে তখন আমি সব জায়গাতেই যেতে পারবো। আর এখন আমি যাই না, কারণ যদি ও থাকতে চায় না, ও খুব কান্নাকাটি করে, ওর প্রবলেম হয় সেই জন্য। তো যাই হোক মা হয়েছি, তো মেয়ের জন্য এইটুকু স্যাক্রিফাইস তো করতেই হবে। তো ইচ্ছেগুলোকে সাইডে সরিয়ে রেখে আগে মেয়ের ইচ্ছের দামটা দিতে হবে। মা হয়েছি, এখন অনেক কিছুই চেঞ্জেস এসছে, অনেক কিছু চেঞ্জ হবে।
সারাক্ষণই করে বেড়াই।
আরে 10টা অব্দি টাইম আছে তো।
বাড়ি নিতে হবে। দাঁড়া দাঁড়া, আমরা একটু Getting getting.
8টা বাজে।
Hi,
9টার কম বসতে পারবো না।
আমরা এখন বিয়ে বাড়িতে আছি।
জামাই বাবু চলে এসেছে।
আর এখানে দেখো বর চলে এসছে, আর এখন হবে বরণ করা, আর তারপরেই হবে হচ্ছে গেট ধরা। তো গেট ধরার সময় তো অনেক রকম কথা হয়, অনেক কিছু হয়, তো সেটা তো তোমরা দেখতেই পাবে। লাস্ট ফিনিশিংয়ে আমরা কি গেট ধরে কত টাকা পেলাম কি না সবটাই তোমরা দেখতে পারবে। আর ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
শালি আগে বরণ করবে। এই কোন গেটে যাবো আমরা? এই গেটে। ওই এই গেটে। প্রিয়া কই? প্রিয়া রে ডাক। এই চলে এসেছে। এ প্রিয়া রে আগে দাও, ছোট শালি তো ও আগে। এ প্রিয়া তুই আগে আয়।
তুমি কি ভালো আছো? দাদা বলে এই ওটারে বল, ওটারে বল, কই আরেকটা ছিল না ওই ছোটটারে ওই যে যে যে
বড় বলো মানে আসলে করে চলে যাবে তা না। দেবো লাইটটা একবার দিতে ভাই। 10,000 চাইছে রে বাবা গো, লাইটটা দিস তো, বার্গেনিং তো হবে। হ্যাঁ ঠিক আছে, আমার দিকে কেন আবার ঘুরায়, আমার দিকে খাপা।
কি এখনই ধরছো নাকি? হ্যাঁ
বার্গেনিং করে 500 নেমে আসবে।
ছাড়বি না, পিছনে আমরা আছি। লোকে শুনলে খারাপ পাবে। হ্যাঁ আমরা আছি। এদিকে ধাক্কা যাতে না নিতে পারে সবাইকে, তো টাইম মতো না গেলে গন্ডগোল আছে। যাও যাও সামনে যাও।
বোনের বিয়েটা যেহেতু আমাদের ওখানেই হচ্ছে, আমার মায়ের বাড়ির ওখানে, তো আমি তো এখন ওখানেই থাকি, তো আমাদের ওখানেই বলতে হবে। তো আমাদের ওখানে যেহেতু বিয়েটা হচ্ছে, তো সবাই কিন্তু চেনা, সবাই কিছু মানুষ আছে মুখ চেনা, আবার কিছু মানুষ আছে আমাদের পাড়ারই, সেগুলো হচ্ছে ভাইয়ের বন্ধু, ভাই মানে আমার বোনের বরের বন্ধু। তো সবাই এসছে, তো একটু লজ্জা লজ্জাই লাগছিলো কি বলবো না বলবো। তাই আমরা কিন্তু একটু মানে সামনের দিকে থাকলেও আমরা একটু কথাটা বলেছি, বাট বাকি যারা এখানকার ছিল তাদেরকে দিয়ে বেশি বলিয়েছে, কারণ সেটা হয়তো বেশি ভালো হবে। তো আমরা 10,000 টাকা চেয়েছিলাম, ভেবেছিলাম যে কমতে কমতে 5,000-এ তো আসবে, কিন্তু দুঃখের বিষয় কি বলবো, আমাদেরই দাদাভাই এসে মানে সব ঘেঁচে দিয়ে নিয়ে চলে গেল সব কিছু একবারে, মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সরি তোমরা কিছু মাইন্ড করো না।
তো ওই দাদাভাই এসে সব কিছু ঘেঁটে দিয়েছে, কারণ দাদাভাই বলছে না লগ্ন বয়ে যাচ্ছে, লগ্ন বয়ে যাচ্ছে, কিন্তু আমরা জানি আদৌ লগ্ন বয়ে যাচ্ছিলো না, কিন্তু দাদাভাই এটা মানে আমাদেরকে করতেই দিল না। তো গেটটা ধরেছিলাম, বাট এই যে টাকা ফেলা হচ্ছিলো আমাদের তরফ থেকে, আমাদের এই বিআই মশাই টাকা ফেলছিল, মানে আমার একটা বিয়ানের বর, তো ইনি টাকা ফেলছিল, আর ওদের তরফ থেকেও কেউ ফেলছিল, যাই হোক যেরকম হয় আর কি। তো তার মধ্যে থেকে বড়দা এসেছিলো, এই বাড়ির বড় ছেলে সব, তো সেই বড়দা এসে আর কি বললো যে না লগ্ন বয়ে যাচ্ছে এই সেই বলে তারপর নিয়ে চলে গেল।
এটা খুলে গেল কেন? কি করে আটকে দেবো এখন এটা?
তোমরা তো দেখতেই পেলে বরকে নিয়ে চলে গেল। আর আমাদের গেট ধরায় যে আমরা যতটা করছিলাম সবটা পুরো ঘেটে ঘ হয়ে গেছে। তো যাই হোক, তারপর এটা কিন্তু আনন্দ, তো টাকা পয়সা তো কম বেশি সবারই থাকে, এটা জাস্ট একটা আনন্দ। তো যাই হোক, আমরা মজা করলাম। তারপর কিন্তু আমরা কিন্তু কোনো টাকা পয়সা নিইনি, তো সেটা হয়তো ভিডিওতে তোমরা বুঝতেই পারছো, আমরা কোনো রকম টাকা পয়সা নিইনি। আর তারপর বরকে নিয়ে চলে যাওয়ার পরে এই যে সব বরযাত্রীরা ঢুকছে, দেখতেই পাচ্ছ সব বরযাত্রীরা এখানে ঢুকছে। এগুলো হচ্ছে সব বরযাত্রী, মানে আমি কি বলবো সেটাই বুঝে পাচ্ছিলাম না। তো যাই হোক, তো সেটুকু আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখছো এই যে গোলাপ দেওয়া হচ্ছে, গোলাপ
পড়েছে গো মা, আমার মা উঠে পড়েছে।
ফাইনালি বোনকে নিয়ে যাওয়া হচ্ছে এখন ছাদনাতলায় বিয়ের জন্য। তো বোনকে পিঁড়িতে বসাচ্ছিল, আর বোন তো প্রচণ্ড ভয় পাচ্ছিল। তো যাই হোক, ও প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিল। আমি এরকমভাবে কাউকে ভয় পেতে দেখিনি, কিন্তু আমার বোন খুব ভয় পাচ্ছিল। তো আমি এখানেও একটুখানি ভিডিও করে নিয়েছি। দেখো বসে পড়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি না মানে বিয়েটা দেখতে পারিনি পুরোটা, কি আমি এই অবধিই ছিলাম, একটু একটু করে বাইরে আসছিলাম, দেখছিলাম, ভিডিও করছিলাম আর রুমে চলে যাচ্ছিলাম। কারণ আজকে নিধি সোনা আরও বেশি বিরক্ত করছে, ওকে কেউ সামলাতে পারছে না অন্য দিনের তুলনায়। বাড়ি ভর্তি লোকজন, আর ও প্রথমবার তো মানে ও তো আগে কখনো এরকম দেখেনি, বুঝতে পারছো তো, প্রচণ্ড কান্নাকাটি করছিল। আর এখানে দেখো চলে এসেছি ছাদনাতলায়। আর এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তারা ওয়েট করো। এই যে বিয়ের এখানে বিয়ে তো শুরু হয়ে গেছে, বোনকে ধরে ঘোরানো হচ্ছে। এই যে আমার বড়দি, দেখো এরা সবাই খুব এনজয় করেছে, কিন্তু ব্যাড লাক আমি আর কি সেরকম কিছু করতে পারিনি। বাট তবুও আমি একটা জিনিসে মানে ভালো লাগছে যে না, আমার মেয়ের জন্য এটা অন্য কোনো কারণে হয়নি, আমার মেয়ের জন্য আমি এখানে থাকতে পারিনি, আমার মেয়ের কাছে থাকতে পেরেছি, ওর সঙ্গে সময় কাটাতে পেরেছি, তোমাদের নিধি সোনার সঙ্গে, এটাতেই খুশি। তো এখানে দেখো যে দুটো দাদা আর এই দিকেরটা হচ্ছে জামাইবাবু, তিনজনে মিলে আর কি বোনকে ঘোরানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বর, আমার বোনের বর।
আর এক
এখন হচ্ছে শুভ দৃষ্টির সময়, তো শুভ দৃষ্টি করার সময় দেখো কি কাণ্ডটা হয়েছে। লজ্জা পাওয়ার কথা কিন্তু বোনের, আর এখানে লজ্জা পেয়ে বসে আছে ভাই, মানে বোনের বর। বোন দেখেছে কীরকম ড্যাব ড্যাব করে বরকে দেখছে, আর এইদিকে ভাই কিন্তু লজ্জা পেয়ে বসে আছে। আমি কিন্তু এটাই দেখছিলাম যে বোনের লজ্জা পাওয়ার কথা, আমার বোন কিন্তু ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে, কারণ বোন জানে যে এখন ফটোশ্যুট হবে। আর ভাই কিন্তু লজ্জা পেয়ে নিচের দিকেই তাকিয়ে আছে। আর বোনের এত পরিমাণে ফটোশ্যুট হচ্ছে কদিন থেকে, ওর লজ্জাটা না পুরো ভেঙে গেছে, মানে লজ্জা অবশ্যই লজ্জা করছে, কিন্তু ও জানে যে ফটোশ্যুট হবে, সেই জন্য একটু তাকাতেই হবে, তাই ও তাকিয়েছিল।
যেতেই পারলাম না ঠিক করে। কি
ফাইনালি বিয়ে কমপ্লিট, আর আমি কিন্তু ঘর থেকে বেরোতে পারিনি।
আর ইয়া
তো কি হয়েছে, কিন্তু ভাই আর বোন কিন্তু আমাকে বলেনি।
তোমাদের দেখি কোনো একটু দূরে যান, আমি ভালো করে দেখিও নেই না গো, আমার খাওয়া দাওয়া খুব চিৎকার করছে, থাকবে না।
বিয়ে শেষ হওয়ার পরপরই চলে এসছে আমার সঙ্গে দেখা করতে, বোনও এসছে আর তার সঙ্গে ভাইও এসছে, মানে বোনের বর। তো দেখো ও আমার সঙ্গে দেখা করতেও এসছে, নিধি সোনা কেমন আছে কী করছে সেটাও দেখতে এসছে। তো আমার কিন্তু খুব ভালোই লেগেছিলো যে না আমাকে বলেনি, আমাকে ঠিক আমার সঙ্গে দেখা করতে ঠিক এসছে। তো তাই ভাবলাম এই সুযোগে আমি একটু ভিডিও করি।
দেখ না, আমি এক দুটো ছবি তুলে আইছি, এবার
কেমন লাগছে আমাদের নতুন বউকে বলো, মানে আমার বোনকে বউ সাজে কেমন লাগছে, সত্যি কীরকম একটা চেঞ্জেস চলে এসছে না, একটু সময় মানে এইটুকু টাইমের মধ্যে সব কিছু যেন চেঞ্জ হয়ে গেছে।
কোন ঘরে বসো, অসুবিধা নাই, বসো ভাই, বসো না। তুই চার্জার টার্জার নিচ্ছিস তোর ব্যাগে?
দারুণ লাগছে দুজনকে একসঙ্গে দেখতে, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও জানি আমি ব্লগটা খুব ভালোভাবে করতে পারলাম না, বাট যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
হুম হুম।
দেখো নতুন বউয়ের তবুও কোথায় কী জিনিস আছে, কোথায় কোন জিনিসটা গুছিয়ে রাখতে হবে, মানে ও না বসে থাকতে পারে না।
আর ফোন দিয়ে কি করবি?
ওই যে তোমাদেরকে বলেছিলাম এই বাড়ির পুরো সংসারটাই ওই সামলে রাখে, তো এই কারণে দেখো ওই কিন্তু সব কিছু গুছিয়ে রাখছে, সামলে রাখছে।
তোমাদের কখন যাবে, মানে যায় কখন নিয়ম কি?
ওর ফোনটা হয়তো এখন চার্জে বসাবে, ফোনটায় হয়তো চার্জ নেই।
কাল ভোরবেলা এগুলা?
না না, তাড়াতাড়ি
তাড়াতাড়ি।
আমরাও চলে যাব কালকে সকালবেলায়।
আর এখন হচ্ছে বোন নিধি সোনার পাপার সঙ্গে, মানে ওর জামাইবাবুর সঙ্গে আর ভাইয়ের সঙ্গে একটু সেলফি তুলে নিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
ওর না আমি ভালো করে কিছু দেখতেই চাপেই পাইনি
ভালো লাগলে like comment share and subscribe করতে একদম ভুলবে না। চলো গাইস, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।
কত ইচ্ছা ছিল
তো টাটা।
ছবি তুলছে, আমি তুলে দিই।
দাঁড়াও তোর সাথে।
শাখা সিঁদুরের নতুন জীবন, জানি চিরদিন সে বড় আপন। আজ থেকে সে পথে, ও আজ থেকে সে পথে।